আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো ভালো।
কি নাম আপনার?
আমার নাম রোজি। আমার এখানে পানিপুরি আর দেখা যাচ্ছে আমি বটভুনা উঠাবো ঈদের পর থেকে, ধোসা, হাঁসের হাঁসের চুই ঝাল, তারপরে ভর্তা, রুটি, চালের রুটি আর পানিপুরি, হালিম।
সস দেওয়া হয়।
পানিপুরির সাথে বর্তমানে আট পদ দিচ্ছি, আর যদি বড় সড়ো কোনো অনুষ্ঠান লাগে তাহলে দশ পদ লাগাই। তো এখানে হলো দই, দই টক আছে, তেঁতুল আছে, নাগা টক, তারপরে আম কুচি টক, তারপরে হলো পুদিনা টক, জিরা পানি, তারপরে লেবু পানি, তারপর পাঁচ মিশালি।
প্রাইসটা একটু বলবেন আপনার।
প্রাইসটা হলো ষাট টাকা, আর আমরা পার্সেল দিলে সত্তর টাকা।
প্রতিদিন কয়টায় বসেন?
প্রতিদিন এই তো চারটার দিকে বসি,
রাতে কয়টা পর্যন্ত থাকে?
রাত্রে এগারোটা, অনেক সময় বারোটাও বাজে। লোকের সংখ্যা ইনশাল্লাহ ভালোই আসে। আমার খাবার উপরে ডিপেন্ড করে, আমার খাবার অনেক কোয়ালিটিফুল খাবার, তার জন্য আমার অবশ্য অনেকের অনেকেরই পছন্দ করে, পার্সেলও যায়, সেল ভালো হয়। খাবার যদি কোয়ালিটি হয় অবশ্যই কাস্টমার আসে, বাড়ে। আবার দেখা গেছে ফ্যামিলিও নিয়ে আসে, পার্সেলটাও টানে বেশি।
আপনার স্থানটা কোথায় একটু বলে দেন।
আমার আমার দোকানটা হলো বর্ণমালার পরে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের সামনে আমার দোকান। দোকানের নাম হলো আবার খাবো পানিপুরি। এটার মধ্যে অনেক এভরিথিং, অল এভরিথিং পাওয়া যায়। হ্যাঁ, যার যার চয়েস মতো নিয়ে খাবে আর কি, যার যতটুকু প্রয়োজন।
কেমন সেল হয় আপনার প্রতিদিন?
ইনশাল্লাহ ভালো। জি, আমার আগের থেকে শখ ছিল একটা দোকান দিব, তাই দোকানটা দিয়েছি।
কত বছর যাবত আপনার এই দোকানটা?
আজকে বছর না, মানে এটা হলো আগের আমি কিনে নিছি আর কি, অনেক পুরানো দোকান, এই খাবারটা নিয়েই পুরানো দোকান। এখন ওনারা এক আইটেম ছিল, ওনাদের এক আইটেম ছিল পানিপুরিটাই, এখন আমার থেকে আমি আরো আইটেম দিচ্ছি। আমি চাই যে আরো আইটেম খেয়ে জনগণ যাতে আরো ভালো পায়, বা এরকম সুস্বাদু খাবার আমার দোকান থেকে খেয়ে যেতে পারে, সেজন্য। যে সম্পূর্ণ আমি বাসা থেকে নিজের হাতে আমি তৈরি করি। আর ফ্লেভার যেটা মানে নতুন নতুন ফ্লেভার দেই, আমি মাল আড়ত থেকে পাইকারি নিয়ে আসি, তাই নিজে ঘরে তৈরি করি। কোনো এটার মধ্যে কোনো আলগা কোনো মানে রং জাতীয় কিছু নেই, কেমিক্যাল মুক্ত, আমার নিজের হাতে আমি তৈরি করি।
Hundred percent fresh.
জি জি।
ফুচকাগুলো কোথা থেকে কালেক্ট করেন?
ফুচকাগুলা ওইটা আমরা ধরেন ইন্ডিয়ার ফুচকা কেজি হিসাবে প্যাকেট হিসাবে নিয়ে আসি, প্যাকেট এনে বাসায় ভাজি, ভাজে তারপর প্যাকেট করে দোকানে নিয়ে আসি।
কোন সসটা বেশি চলে আপনার এখানে?
আমার এখানে নাগা টকটা চলে বেশি, নাগা টকটা সবাই পছন্দ করে এবং দই দই টকটাও পছন্দ করে বেশি। অনেকেই দূর দূরান্ত থেকে আসে খাওয়ার জন্য, নাগা ঝালটা খাওয়ার জন্য। আর মিশালিটা বেশি পছন্দ করে, পাঁচ মিশালি টকটা।
আসলে আমার দোকানের কাস্টমাররা অবশ্যই খেয়ে অনেক ভালো বলছে, আর ওনারা ফ্যামিলিও নিয়ে আসে, দেখা গেছে অনেক সুনামও করে যে বলে যে আপনার দোকানের টক অনেক মজা, অন্য কোথাও এত মজা পাইনি আমরা, ঠিক আছে? তো এই জন্যই আসে, ফ্যামিলি বেশিরভাগ নিয়ে আসে সাথে করে। তো যেদিন আমার প্রায় মাঝে মাঝে আমি দুই একদিন বন্ধ দিই, রেস্টেরও প্রয়োজন আছে, তখন যখন বন্ধ দিই তখন ওনারা ফোন করে যে আজকে দোকান খুললেন না কেন? তো বললাম যে আমারও তো একটু রেস্টের প্রয়োজন আছে, করতে করতে আমিও তো হাঁপিয়ে যাই, আমার একটু রেস্টের প্রয়োজন হয়, তাই আর কি। নাম্বার দেওয়া আছে, তাই কাস্টমাররা ফোন করে, এই আর কি। না অবশ্যই আমার আমার কাস্টমার আমাকে অনেক ভালোবাসে এবং আসে। একদম শুরুতে পঞ্চাশ টাকা ছিল, পরে ষাট টাকা হয়েছে।
দশ টাকা বাড়ে।
হ্যাঁ, জিনিসপত্রের দাম বেড়েছে তো তাই।
জিনিসপত্রের দাম বেশি কেন? পার্সেল নিলে সসটা কিভাবে দেন?
পার্সেল আমরা সত্তর টাকা ধরি এই জন্যেই, যা প্রত্যেকটা খাবার প্রত্যেকটা পুরির সাথে আমরা আলাদা খাবারটা দিয়ে দিই। যেমন গুমনিটা আমরা আলাদা দিয়ে দিই, আলাদা পলিথিন করে ওইটা দিয়ে দিই, আর টকগুলো প্রত্যেকটা পলিথিনে পলিথিনে করে দিয়ে দিই।